সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আছি ভৈরব উপজেলা সদরে। আজকে আপনাদেরকে দেখাবো সম্রাট শুজ, একটি বিখ্যাত দোকান ভৈরব বাজারের জন্য। আপনারা যারা ভৈরব থেকে জুতা সংগ্রহ করতে চান, আমি ভিডিও স্ক্রিনে একটি নাম্বার দিয়ে রাখবো সম্রাট শুজের। আপনারা এখান থেকে পাইকারিতে জুতা নিতে পারবেন সারা বাংলাদেশে, অনলাইনে অফলাইনে দুইভাবে নিতে পারবেন। কেউ যদি সরাসরি আসতে চান সেক্ষেত্রে আপনারা আসবেন ভৈরব উপজেলা সদরের সামনে খলিল কমপ্লেক্সের পিছন দিকে, মসজিদের সাথে দোকানটি, মসজিদ মার্কেট। এটা হচ্ছে মসজিদ মার্কেট, খলিল কমপ্লেক্সের পিছন দিকে, পশ্চিম পাশে। আর আপনারা যারা ঢাকা হয়ে আসবেন, আপনারা বাসে ট্রেনে দুইভাবেই ভৈরব আসতে পারবেন। আর যারা অন্য অন্য জায়গা থেকে আসবেন, আপনারা বলবেন যে ট্রেনে বা বাসে যখনই আপনি যে আসতে চান, আপনি ভৈরব বাজার একটি বিখ্যাত জায়গা ব্যবসায়ের জন্য এবং একটি জংশন স্টেশন রেলওয়ের জন্য। আপনারা আসবেন ভৈরব বাজার। আর ভৈরব বাজারে এসে আপনারা ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সেই নাম্বার ফোন দিবেন। ফোন দিলে ওনারা আপনাদেরকে খুব সহজে দোকানে আনার ব্যবস্থা করতে পারবে। এখান থেকে পাইকারিতে নিতে পারবেন। ওনাদের নিজস্ব প্রোডাক্ট আছে। 3 মাসে, এটা তো সম্রাট সুজের জুতা এখানে বেশিরভাগ না, সম্রাট সুজের, যারা বিখ্যাত একটি ব্র্যান্ড সম্রাট সুজ সারা বাংলাদেশেই, বিশেষ করে সাতক্ষীরা, যশোর ওইসব বেল্টে আপনাদের জুতা, সম্রাট সুজের জুতার অনেক পরিচিতি।
হ্যাঁ, সবগুলো সম্রাট শুধু।
আপনারা যারা ওইখান থেকে জুতা নেবেন, আপনারা সম্রাট সুজের যে নাম, ব্র্যান্ড বা ব্র্যান্ড নেম সেটা দেখলেও বুঝতে পারবেন। আপনাদের ইয়াটা বক্সটা অনেক পরিচিত সবার কাছে, যে এই বক্সটা, হ্যাঁ বক্সটা অনেক পরিচিত, হ্যাঁ পরিচিত।
হ্যাঁ, বক্সটা সারা বাংলাদেশে পরিচিত।
আমাকে আপনার ওই মোড় থাকতে আমার অনেকেই কইতো, ভাই আমার ওই বক্সের জুতা দিতে দিব, মানে ওই হ্যাঁ।
হ্যাঁ, ওই বক্সের জুতোই।
আচ্ছা, আপনারা সম্রাট সুজের জুতা নেবেন। কি নাম তোমার?
জি, আমার নাম মোহাম্মদ মোজাম্মেল হক।
মোজাম্মেল হক। হ্যাঁ মোজাম্মেল ভাই, ওনারা আসলে অনেক পুরাতন ব্যবসায়ী এবং ওনাদের অনেক শোরুম আছে ভৈরব বাজারে। আমরা আজকে একটু জুতা দেখে আসো, ইয়া মোরা একটু আমাদেরকে জুতা দেখাও।
জি,
আচ্ছা, আমরা একটু দেখাই আপনাদেরকে। আচ্ছা, কোত্থেকে দেখবো আমরা?
এদিক থেকে দিতে পারেন, এখন তো শীতকাল, পাম্পি চলে, লেডিস পাম্পিগুলো।
হ্যাঁ শিওর। হ্যাঁ আচ্ছা, এখন এটা পাম্পি না, লেডিস পাম্পি।
হ্যাঁ,
এটা সম্রাটের গ্যারান্টি আছে 3 মাসের, তো সম্পূর্ণ 3 মাসের গ্যারান্টি আছে।
সম্পূর্ণ গ্যারান্টি।
আপনি শোল দেখেন, দেখছেন শোলটা কি সুন্দর চমৎকার শোল। এটা পাম্পি জুতা। কালার কয়টা হবে?
কালার প্রত্যেকটারই চারটা কালার।
4টা কালার আছে না, প্রত্যেকটা জুতা 4টা কালার আছে। আপনি এখানে দেখেন অনেক ডিজাইন আছে, দেখেন অনেক ডিজাইন। এটা একটা সুন্দর জুতা, একটু মোজাম্মেল একটু খুলে দেখাবেন জুতাটা। দেখেন কি সুন্দর জুতাটা, দেখেন দেখেন কি সুন্দর চমৎকার জুতা। শোল দেখেন, শোল অনেক ভালো জুতা। আর ওনাদের বিখ্যাত ব্র্যান্ড এই কারণে বললাম যে কিছু কিছু জেলাতে আছে, মানে বিশেষ করে খুলনা বেল্টে, খুলনা বেল্টে ওনাদের ব্যাপক, হ্যাঁ ব্যাপক পরিচিতি ওনাদের।
খুলনা, সাতক্ষীরা সকল দিকেই।
এবং প্রত্যেকটি জুতা দেখেন কত সুন্দর ডিজাইন। দেখেন আমি একটু ডিজাইনগুলো একটু দেখাই।
আর ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে আপনারা কল করবেন, আপনারা প্রত্যেকটি জুতার আরও আপডেট পাবেন, আর জুতার দাম সম্পর্কে জানতে পারবেন। আসলে দামটা বলা হচ্ছে না একটা বিশেষ কারণে। বিশেষ কারণটা হচ্ছে আপনি ভিডিওটা দেখছেন একজন বিক্রেতা হিসেবে, আপনি আপনার দোকান আছে বিক্রেতা হিসেবে, কিন্তু আবার অনেকে আছেন জুতা যিনি পরবেন তিনিও ভিডিওটা দেখছেন। তো এখন আপনি ধরেন এই জুতাটা একটা এক্সাম্পল, আপনি এই জুতাটা ধরেন আপনি এই দোকান থেকে নিলেন 250 টাকায়, কিন্তু আপনি যখন জুতাটার দাম 500 টাকা চাবেন বা 600 টাকা চাবেন, তখন উনি ভাববে যে হ্যাঁ 250 টাকার জুতাটা কিনে আছে, আমি তো ভিডিওটা দেখলাম, এখন এটার দাম 500 টাকা চাইছে বা 600 টাকা চাইছে। তখন আপনার কাছে আপনি সমস্যায় পড়বেন। এই সমস্যাটা যাতে না হয় সেই জন্য ওনারা চেষ্টা করছেন। আপনি ফোন করবেন, ফোন করলে আপনি অবশ্যই পাইকারি দামটা জানতে পারবেন। আর ওনারা বিখ্যাত ব্যবসায়ী, বিখ্যাত দোকানদার, বিখ্যাত জুতা বিক্রেতা, সারা বাংলাদেশে ওনাদের যে পরিচিতি, সেই পরিচিতির অবশ্যই একটা সুনামের ব্যাপার আছে। সুনামটা অবশ্যই ওনারা ধরে রাখবেন। আপনার কাছে যে আপনাকে একদিনে ঠকিয়ে ব্যবসা করবেন সেটা করবে না। এই শোলটা দেখেন, এই শোলটা কিন্তু খুব সচরাচর দেখা যায় না, দেখছো? এটা মানে আমি অন্য অন্য দোকানে এই শোলটা দেখি নাই, পাওয়া যায় না।
না না, এই শোলটা সচরাচর পাওয়া যায় না।
হ্যাঁ আচ্ছা, এটার কালার হবে দুইটা না?
হ্যাঁ, এটার কালার আপাতত দুইটা।
দুইটা আছে। এই দেখেন আরেকটা দেখেন, এইটা কালারটা দেখেন, অনেক সুন্দর জুতাগুলা। রাখি নিচে মোজাম্মেল? হ্যাঁ আচ্ছা, এই দেখেন, এই দেখেন, আপনি দেখেন এই জুতাগুলো একটু দেখেন আপনি, অনেক সুন্দর জুতা, অনেক কালেকশন ওনার কাছে।
না, রাখেন রাখেন, সমস্যা নেই, একবারে আপডেট।
এখানে এগুলি লেডিস জুতা, এগুলি দুই ফিতার জুতা, কিন্তু কোনটি নিচে নিচে? আচ্ছা, টু পার্টের জুতা শোল আছে না? এই যে দেখেন, এই দেখেন, এটা টু পার্টের শোল, আমি দেখাবো, অসুবিধা নেই।
সমস্যা নাই।
এটা টু পার্টের শোল। এখানে এটাতে কটা কালার হবে মোজাম্মেল?
প্রত্যেকটারই চারটা করে কালার, গোল্ডেন, কালো, অ্যাশ।
চারটা কালার আছে না? আচ্ছা, এই দেখেন, এই দেখেন, এই দেখেন টু পার্টের শোল, প্রত্যেকটা চারটা করে কালার হবে। দেখেন শোল অনেক ভালো শোল। এই দেখেন অনেক সুন্দর ডিজাইনগুলো, অনেক সুন্দর। ও my dear god, এই জুতাটা অনেক সুন্দর না?
এই হিলগুলো নতুন।
নতুন না? একটু একটু খুলবা, একটু খুলবা। দেখেন এই জুতাটা দেখেন কি সুন্দর। আমি কিন্তু তোমার তুমি করে কইতেছি।
সমস্যা নেই, আমি তো ছোট হয়ে গেছে।
হ্যাঁ, মোর বয়সে কিন্তু অনেক অনেক। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন কি সুন্দর। একটু কাগজটা বের করে দাও, এই কাগজটা। হ্যাঁ, এই দেখেন জুতাটা দেখেন কি সুন্দর ডিজাইন, দেখছেন? মানে এই যে শোলের যে কোয়ালিটি সেটা অনেক সুন্দর, অনেক সুন্দর। বুঝতে ওইটা কালোটা দিবা,
হ্যাঁ, প্রত্যেকটা কালারে দেখাইতে হবে।
হ্যাঁ এটা দেখো, হ্যাঁ ওকে, এইটা দেখেন, দেখেন কি সুন্দর, অনেক সুন্দর। এটা আমি থাম্বনেইলে দেবো যে এটা অনেক সুন্দর। আমাদের কাছে প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন। আপনি একদম পুরো দোকানটাই ভরপুর, প্রচুর কালেকশন আছে।
আর সবগুলো তো আর স্ক্রিনে দেওয়া
হ্যাঁ, দেওয়া যাবে না। হ্যাঁ দেখেন প্রচুর কালেকশন, দেখেন কি সুন্দর জুতাগুলা, এই দেখেন কি সুন্দর, দেখেন শোল ভালো, সব কিছু মিলে সুন্দর। প্রত্যেকটি জুতার অনেক 4টা 5টা করে কালার থাকবে। সম্রাট শুজ বিখ্যাত ব্র্যান্ড, সব আছে, সব আছে।
কাঠ হিল লেডিস বাচ্চা আইটেম
এই দেখেন কারচুপি জুতা আছে, সুন্দর কারচুপি জুতা। এই দেখেন একটা দেখাই আপনাদেরকে, দেখেন একটু রাজকীয় জুতা, যারা বিয়ে শাদিতে, হ্যাঁ বিয়ে শাদিতে যারা যাবেন তারা এই জুতাগুলো রাখতে পারবেন আপনার কালেকশনে।
দিতে হয় না, বিয়ার জুতো।
একটু খুলে দাও, একটু খুলে দাও কষ্ট করে। আমরা আছি খলিল কমপ্লেক্সের ভিতরে মসজিদ মার্কেট, মসজিদ মার্কেট সম্রাট শুজ বিখ্যাত দোকান। খুবই ভালো কোয়ালিটির জুতা সারা বাংলাদেশে বিক্রি করছেন। পাশাপাশি ওনাদের যে ব্র্যান্ড নেমটা সেটা খুলনা বেল্টে, খুলনা, যশোর, সাতক্ষীরা, বরিশাল ওইসব বেল্টে প্রচুর চাহিদা ওনাদের। জাস্ট একটা ব্র্যান্ড নেম সম্রাট, ওনারা সবাই সম্রাট হিসেবে খুব ভালোভাবে চিনে। অনেক সুন্দর জুতাটা। এটা তো গ্যারান্টি আছে 3 মাসের না? সব গ্যারান্টি আছে, সব গ্যারান্টি আছে।
হ্যাঁ, এটা তো গ্যারান্টি আছে। হ্যাঁ, এই জুতোটা নতুন আপডেট।
হ্যাঁ এই দেখেন হিলটা, দেখেন হিলটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনার জুতার ফিনিশিংটা দেখেন, এই যে জুতার ফিনিশিংটা দেখেন, খুব সুন্দর, খুব সুন্দর একটা ফিনিশিং। এটা 4টা কালার হবে, 4টা কালার হবে।
হ্যাঁ, এটা
প্রত্যেকটি জুতায় 4টা কালার পাবেন আপনারা। কেমন আছে?
এটা গোল্ডেন।
এটা গোল্ডেনটা না? হ্যাঁ এ দেখেন কি সুন্দর, কি সুন্দর দেখেন। জুতাটা যত্ন করে বানানো হয়েছে এই কারণ যে একজন মানুষ যখন পায়ে দিবে জুতাটা যাতে চমৎকার একটা ফুটে, যে জুতাটা একজন মানুষের পায়ে আছে। একটা জুতারও তো একটা সে আছে যে একজন মানুষের রুচি বুঝতে পারবেন, জুতাটা যখন পায়ে থাকবে তখন বুঝতে পারবেন যে জুতাটার যিনি তৈরি করেছেন, যিনি বিক্রি করেছেন এবং যিনি পায়ে দিয়েছেন, তিনজনের সাথে একটা মিল থাকবে। আচ্ছা আমরা আছি এখানে বাচ্চাদের জুতা আছে, হিউজ কোয়ান্টিটির জুতা আছে। হ্যাঁ এই দেখেন বাচ্চাদের জুতা আছে। মোজাম্মেল একটা আমারে বক্স দেখাইবা, হ্যাঁ একটু বক্স একটা আমার হাতে দিবা, হ্যাঁ এটা ফ্রেশ বক্স দিও।
বক্সগুলো হয়েছে এই বই, এই বক্স,
হ্যাঁ এই যে বক্সটা, এই যে সম্রাট শুজ দেখেন, এই যে সম্রাটের জুতা। এ মোজাম্মেল এই যে একটা কারচুপি জুতা দেখাইছেন, ওই এটা সুন্দর জুতাটা দাও তো আমার এটার উপরে। Okay thank you.
এটার কালার আছে চারটা কালার, মেরুন, গোল্ডেন, অ্যাশ কালার।
এটা চারটা কালার হবে না? আচ্ছা এই যে দেখেন কি সুন্দর, দেখেন এই হচ্ছে সম্রাট সুজের জুতা। আমাদের কাছে প্রত্যেকটি জুতা 4টা 5টা করে কালার হবে এবং লেডিস, বাচ্চাদের জুতা, সব আইটেমের জুতা আছে। এগুলি কি পিউ জুতা মোজাম্মেল?
হ্যাঁ, এগুলো পিওর।
পিউ জুতা আছে, ইন্ডিয়ান জুতো আছে, মানে পিউ যেটা এটাও আছে এখানে, পিউ জুতা আছে এখানে।
পাশাপাশি ইন্ডিয়ানও আমরা রাখছি।
দেখেন আপনার যদি পিউ জুতার যে কালেকশন, এটাও কিন্তু অনেক চমৎকার কালেকশন আছে ওনাদের কাছে।
এখানে বাচ্চাদের এটা হচ্ছে পিউ জুতা, বাচ্চাদের এটি পিউ জুতা। হ্যাঁ, আচ্ছা, আমরা আপনাদেরকে দিতে পারবো হ্যান্ডমেড জুতা, যেটা হাতে তৈরি করা হচ্ছে সেই জুতাটা দিতে পারবো। পাশাপাশি অটোমেটিক মেশিনে, যেটা চায়না থেকে অটোমেটিক মেশিনে যে জুতাগুলো তৈরি হয় পিউ জুতা, সেই জুতাগুলো অ্যাভেলেবেল দিতে পারবো। যে কোনো কোয়ান্টিটির জুতা আপনি নিতে পারবেন।
কি একবারে উঁচু হিলের মধ্যে আছে,
উঁচু হিলের মধ্যে না, এই দেখেন কি সুন্দর, এই দেখেন অনেক সুন্দর না, এই দেখেন।
পাম্পি লেডিস ফ্ল্যাট যা থেকে শুরু করে সকল প্রকার লেডিস।
হ্যাঁ, এটাতে কি কালার হবে চারটাই?
হ্যাঁ, এটাতে কালার হবে।
চারটা হবে কালার। মোজাম্মেল, ওই বক্সটার উপরে এই জুতাটা একটু দাও, এই কাগজটা বের করে দিও, কাগজটা বের করে দিও। ওকে, তুমি পরে আবার কাগজ লাগিয়ে ফেলবে। দেখেন এই জুতাটা দেখেন কি সুন্দর, দেখেন শোল দেখেন কত সুন্দর চমৎকার। এখানে আসলে সম্রাটের জুতার একটা বিশেষ গুণ দেখলাম যে শোলগুলো ব্যতিক্রম না, শোলগুলো ব্যতিক্রম।
হ্যাঁ, সোলগুলো অন্য থেকে ব্যতিক্রম।
হ্যাঁ, আর একটু ভিতরে দিও না এই জুতাটা। হ্যাঁ ঠিক আছে, এই দেখেন, এই দেখেন কি সুন্দর জুতাটা, অনেক সুন্দর। ঠিক আছে, thank you. এগুলি বুস্টন জুতা না?
হ্যাঁ, এগুলি বুস্টার
এগুলি বুস্টন জুতা, হাফ বুস্টন, ফুল বুস্টন সব আছে, সব আছে।
সব
এখানে দেখেন অনেক টাইপের জুতা আছে। এগুলি বেল্টের জুতা, এগুলি বেল্টের জুতা, এগুলি এক চার, এক চার, এক চারের মধ্যে হিল।
বাচ্চাদের এক চারের মধ্যে হিল।
দেখেন, দেখেন জুতাটা দেখেন, ওনাদের যে জুতার আসলে ডিজাইনও সুন্দর, এই জন্য ওনারা নাম করেছে। নামের আসলে নামের জন্য পেছনে অবশ্যই কাজ থাকতে হবে, কাজ ছাড়া তো আর নাম হবে না। নিশ্চয়ই ওনাদের কাজ ভালো, যার কারণে ওনাদের যে জুতার যে গেট আপ, যে জুতার যে ডিজাইন, সেগুলি চমৎকার হওয়ার কারণে আমরা আছি ভৈরব উপজেলা সদরের খলিল কমপ্লেক্সের ভিতরে হাজি মার্কেট। আমাদের এই দোকানটির নাম হচ্ছে সম্রাট সুজ। সম্রাট সুজের জুতা বিক্রি করেন ওনারা। আমরা ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, সেই নাম্বারটায় আপনারা কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করলে এখান থেকে পাইকারিতে সারা বাংলাদেশে নিতে পারবেন। অনলাইনে দেও তো তোমরা না?
হ্যাঁ, অনলাইনে।
হ্যাঁ, অনলাইনে নিতে পারবেন। অনলাইনে বিষয়টা হচ্ছে এরকম যে আপনি ধরেন একটা জুতার বিল আসলো, কথার কথা যে 20,000 টাকা একটা বিল আসলো, আপনি মিনিমাম 5-7 হাজার টাকা আগে পেমেন্ট করবেন। করার পরে বাকি টাকাটা আপনি কন্ডিশন কুরিয়ারে পাবেন। আপনি যখন কুরিয়ার থেকে মালটা রিসিভ করবেন তখন বাকি টাকাটা পেমেন্ট করে জুতাটা আপনি ওইখান থেকে নিয়ে যাবেন। আর ওনারা বিখ্যাত দোকান, আপনারা একবার আসবেন, আসার জন্য অবশ্যই দাওয়াত রইল, একবার আসবেন। আসলে পরে আপনি জুতার যে গুণগত দিক, মান সব কিছু আপনি চিন্তা করতে পারবেন। পরবর্তীতে আপনি না আসলে কোনো সমস্যা হবে না। আশা করি আমাদের ভিডিওটি আপনাদের কাজে লাগবে। আমরা চেষ্টা করি আপনাদেরকে তথ্য দেওয়ার জন্য। যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, সে প্রত্যাশা রইল আপনাদের কাছে। আপনারা আসবেন। আর যেহেতু একদম বছরের শেষ প্রান্ত আজকে 31শে ডিসেম্বর, আমরা চেষ্টা করব জুতা ভিডিওটা 2-3 তারিখ দেওয়ার জন্য। নতুন বছরের শুভেচ্ছা রইল সম্রাট সুজের পক্ষ থেকে, নতুন বছরের শুভেচ্ছা। আপনারা এসে একবার আসবেন, আসলে পরে আমাদের সাথে একটা পরিচয় হলে সেই পরিচয়ের সুবাদে আপনারা হয়তো পরবর্তী সময় না আসলেও পারবেন। এই জুতাটা সুন্দর না?
হ্যাঁ, এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে এবং মডেল আছে।
অনেক সুন্দর। এটা পাম্পি তো বলে না, পাম্পি, বাচ্চাদের পাম্পি।
হ্যাঁ, পাম্পি, বাচ্চাদের পাম্পি।
দেখেন কি সুন্দর সুন্দর কালার দেখেন। এই দেখেন এই ডিজাইনটা, এটা একটা ডিজাইন কালার, এটা একটা ডিজাইন, এখানে ডিজাইন আছে।
হ্যাঁ, অনেকগুলো ডিজাইন আছে, মডেল আছে
হ্যাঁ, এই দেখেন
অনেকগুলো।
কি সুন্দর জুতা দেখেন, এই দেখেন, দেখেন কি সুন্দর, অনেক সুন্দর। ওনাদের শোলটা বিশেষ করে শোলের বিষয়টা অনেক, সরি, এই দেখেন শোলগুলা দেখেন কত সুন্দর শোলগুলা, ভালো মানের শোল দেয় এবং জুতার যে উপরের যে গেট আপ সেটা অনেক ভালো, অনেক চমৎকার। প্রত্যেকটা জুতায় আপনি কালার পাবেন, প্রত্যেকটা জুতায় কালার পাবেন। এই দেখেন, এই দেখেন, দেখেন কি সুন্দর জুতাটা।
প্রত্যেকটা জুতারই কালার।
একটা রুচিশীল ডিজাইন হওয়ার জন্য যা যা প্রয়োজন সব কিছু ওনারা মেনটেন করেন। এই যে এটার মধ্যে আরেকটা ডিজাইন,
হ্যাঁ, পরে
এই দেখেন
এটা একটা ডিজাইন
এটা একটা ডিজাইন না? হ্যাঁ,
পাথরের।
দেখেন কি সুন্দর ডিজাইনগুলো। এটা পাথরের, হ্যাঁ, এই দেখেন প্রত্যেক জুতা সুন্দর।
হ্যাঁ, এটা পাথর।
আচ্ছা, এখানে দেখেন আপনারা আসবেন, আসার দাওয়াত রইল। আর না আসতে পারলে আপনার ভিডিও স্ক্রিনের নাম্বার থাকবে, সেই নাম্বারে কথা বলবেন। কথা বলে এখান থেকে আপনি যে কোনো কোয়ান্টিটির জুতা, যে কোনো কোয়ান্টিটির জুতা দেখেন, জুতার কি সুন্দর দেখেন, দেখেন। আর ভিতরের যে অংশটা এটা অনেক আরামদায়ক, এটা অনেক আরামদায়ক। অনেকগুলা কালার আছে, অনেকগুলা কালার আছে। আচ্ছা ভাইজান, ঠিক আছে, thank you very much. সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম সম্রাট সুজের একটি বিখ্যাত জুতা বিক্রির দোকান, সারা বাংলাদেশে ব্যাপক পরিচিতি। আপনারা আসার চেষ্টা করবেন, না আসতে পারলে ভিডিও স্ক্রিনের নাম্বার থাকবে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করলে এখান থেকে পাইকারিতে সারা বাংলাদেশে অনলাইন এবং অফলাইন দুইভাবে নিতে পারবেন। অফলাইন হচ্ছে আপনার সরাসরি আসলে সেটাকে আমরা অফলাইন বলি, আর যেটা অনলাইন সেটা হচ্ছে কন্ডিশন কুরিয়ার, আপনারা এখান থেকে জুতা নিতে পারবেন। সারা বাংলাদেশেই ওনারা জুতা পাঠিয়ে থাকেন। আর আপনারা যারা ঢাকা থেকে জুতা আগে সংগ্রহ করতেন তারা আসেন একবার, তাদের কাছে আমাদের প্রত্যাশা আপনারা একবার আসবেন, এসে ভৈরবের জুতা দেখবেন, ভৈরবের জুতা যাচাই করবেন এবং বিক্রি করে কেমন মুনাফা করতে পারেন সেটাও অবশ্যই একবার যাচাই হওয়া উচিত। তা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, ওনাদের ব্যবসার জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আর নতুন বছরের শুভেচ্ছা রইল। আর সে পর্যন্ত আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, thank you, আসসালামু আলাইকুম।